আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজ একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চিকেন উইংস রেসিপি, ঘরোয়া মশলায় ঘরোয়া উপকরণে চিকেন উইংস রেসিপি। আমি এখানে 6 পিস চিকেন উইংস নিয়ে নিয়েছি, খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার 1 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এরপরে আমি মরিচের গুঁড়া দিচ্ছি। ঝালটা আসলে যে যেমন খেতে পছন্দ করেন সে পরিমাণ দেওয়াই উচিত। এখানে আমি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণ। এরপরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ পরিমাণ। ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে ঘরোয়া মশলায় চিকেন উইংসটা খুবই খেতে টেস্টি হয়। আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সয়া সস যেহেতু দিচ্ছি সে কারণে একটু লবণটা বুঝে দিতে হবে। আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর আমি একটু অরিগানো দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ, যেহেতু বাসাতে ছিল, বাসাতে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আর এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু হাফ চামচ পরিমাণ বা 1 টেবিল চামচ পরিমাণও দিতে পারেন। আমি সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দেওয়ার কারণে ভিতরে মাংসটা একদম জুসি ভাব থাকবে, সে কারণে ভিনেগারটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। একটু বেশি সময় নিয়ে মাখিয়ে নেব যেন পুরো মশলাগুলা ভিতরে মাংসের ভিতরে ঢুকে যায়। এরপরে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। যতটা রেস্টে রাখা যায় ততটাই ভিতরে মশলাটা ঢুকে যাবে এবং টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে আমি প্রায় 40 মিনিট পরে ফিরে আসছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুধু ময়দার ভিতরে গড়িয়ে নিব না, আমার মেয়ে ওইটা সেভাবে পছন্দ করে না, সে একটু হালকা হালকা ময়দা বা কর্নফ্লাওয়ার দিলে যেটা হয় সেটা সে পছন্দ করে, তার পছন্দ মতো আমি করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ময়দার ভিতর গড়িয়ে নিতে পারেন। একদমই সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা গন্ধটা অনেক ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ফ্রাই প্যানে বেশ পর্যাপ্ত তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। লো থেকে মাঝারি হিটে আমি এগুলো করে নেব যেন একদম ভিতর থেকে হতে থাকে ভালোভাবে। এরপরে একে একে সবগুলো আমি চিকেন উইংস দিয়ে দিচ্ছি। এভাবে ঘরোয়া মশলায় কিন্তু চিকেন উইংসটা বানাইলে বাচ্চারা থেকে বড় সবাই খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। আর এটা হালকা স্পাইসি থেকে বেশি স্পাইসি করা যায়। আমার মেয়ে যেহেতু একটু স্পাইসি পছন্দ করে সে কারণে আমি একটু স্পাইসি করেছি। আর একদম লো থেকে মাঝারি হিটে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। 3টা সাইড করে রেখে আমি বাকি 3টাও দিয়ে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো চিকেন আমি উইংসগুলো ভেজে নিচ্ছি। আর একদমই মাঝারি থেকে লো হিটে করে নিচ্ছি, যেন একদম ভিতর থেকে খুব ভালোভাবে হতে থাকে, যেন ভিতরে কাঁচা ভাবটা যেন না থাকে। এভাবে আমি করে নিচ্ছি। যেহেতু অনেকটা সময় নিয়ে আমি লো হিটে করেছি, ভিতর থেকে খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আমি একে একে সবগুলো চিকেন উইংস উঠিয়ে নিচ্ছি। সসের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।